বোয়ালখালীতে ১৭শ শ্রমিকদের সাথে ইফতার করেন এন মোহাম্মদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নজরুল হক এমডি। এন মোহাম্মদ গ্রুপের আয়োজনে এন মোহাম্মদ ইন্ডাস্ট্রিজ পার্কের পক্ষ থেকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এন মোহাম্মদ গ্রুপের এমডি মোহাম্মদ নজরুল হক।
এই কাজের ফলে কর্মসংস্থান হয়, সমাজ অনেক উপকৃত হয়, বেকারের সংখ্যা কমে দিন দিন এবং সবাই পজিটিভ মাইন্ডে থাকে। সো আল্লাহ আমাদেরকে সবাইকে এই রমজান মাসে সুস্থ রাখুক এবং ইনশাআল্লাহ আশা করি।
অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন চিফ ফিনান্সিয়াল অফিসার মোহাম্মদ ফরমান তৈয়ব, চিফ বিজনেস অফিসার মোহাম্মদ মোস্তাক চৌধুরী, সহকারী মহাব্যবস্থাপক প্রশাসন ও মানব সম্পদ মোহাম্মদ আবু আলম, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি অধীর বড়ুয়া, সদস্য মোহাম্মদ শাহ আলম বাবলু। মাওলানা আহমদ হুসাইন আল কাদেরী, মাওলানা নূর মোহাম্মদ ফারুকী। এতে মোনাজাত পরিচালনা করেন মাওলানা হারুনুর রশিদ। এছাড়াও এন মোহাম্মদ গ্রুপের এছাড়াও এন মোহাম্মদ গ্রুপের উপমহাব্যবস্থাপক উৎপাদন বৃন্দসহ ১৭শ অফিস কর্মকর্তা শ্রমিক অংশগ্রহণ করেন।
ইনশাআল্লাহ সামনের দিনে আমরা
আলম সাহেব উপস্থিত, এন মোহাম্মদের শ্রমিক এবং উপস্থিত সবাইকে।